trade licence renewal কিভাবে করবেন? যাদের trade licence অনলাইনে করা রয়েছে আগে এবং তার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেগুলো কিভাবে আপনি অনলাইনে রিনিউয়াল করবেন? মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? যে ফিনান্সিয়াল ইয়ারগুলো এখানে লেখা রয়েছে দেখছেন, 3 বছর ট্রেড লাইসেন্সের ভ্যালিড থাকে। লাস্ট যে ফিনান্সিয়াল ইয়ার এখানে দেখতে পাচ্ছেন 24-25, অর্থাৎ এই 25 সালের মার্চ মাস পর্যন্ত এই ট্রেড লাইসেন্সটা ভ্যালিড রয়েছে। মার্চ মাসের পরে এপ্রিল মাস থেকে আপনি এটা রিনিউয়াল করতে পারবেন। রিনিউয়াল করার জন্য কি প্রসেস রয়েছে, কি ডকুমেন্ট লাগবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন আমরা যে ট্রেড লাইসেন্সটা ওপেন করেছি, এখানে এই ট্রেড লাইসেন্সের ভ্যালিডিটি শেষ হয়ে যাচ্ছে 25 সালে মার্চ মাসে। তো এপ্রিল মাসে আমরা এটাকে রিনিউয়াল করব। রিনিউয়াল করার জন্য যে তথ্যটা লাগবে, এই ট্রেড লাইসেন্সের যে ডকেট নাম্বার, সেই ডকেট নাম্বারটা লাগবে রিনিউয়াল করতে গেলে। ট্রেড লাইসেন্সের একদম নিচের দিকে আপনি ডকেট নাম্বারটা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে ডকেট নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার। এই নাম্বারটা দিয়ে আপনাকে রিনিউয়াল করতে হবে। রিনিউয়াল করার জন্য এখানে দেখুন ওয়েবসাইটও দেওয়া রয়েছে, wbprd.gov.in। এই ওয়েবসাইটে আসার পর আপনি রিনিউয়াল করতে পারবেন। তো গুগলে সার্চ করবেন WBPRD, এখানে WBPRD লিখে সার্চ করলে দেখবেন ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। এটা যদিও পুরনো ওয়েবসাইট, নতুন ওয়েবসাইট দেখবেন এখন যে নতুন লিঙ্কটা চালু হয়েছে পঞ্চায়েত ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট, অর্থাৎ prd.wb.gov.in, এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর একটু নিচের দিকে এখানে সিটিজেন কর্নার যে অপশান রয়েছে, এই সিটিজেন কর্নারের আন্ডারে আপনি এখানে রিনিউয়ালের অপশান পেয়ে যাবেন। নতুন trade licence অ্যাপ্লাই করতে গেলে নিউ ট্রেড এনওসি এখান থেকেও অ্যাপ্লাই করতে পারবেন। নতুন trade licence কিভাবে অ্যাপ্লাই করতে হয় তার ভিডিও রিসেন্ট আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সেই ভিডিও দেখে আপনি শিল্পসাথী পোর্টাল থেকে নতুন trade licence অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা আজকে যেহেতু রিনিউয়াল প্রসেস দেখব, তার জন্য এখানে দেখুন নিচে অপশান রয়েছে ট্রেড রেজিস্ট্রেশন renewal, এখানে আপনি ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। এখানে দেখুন ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এবার বাম দিকে এখানে অপশান পাবেন ট্রেড রেজিস্ট্রেশন, অর্থাৎ ট্রেড এনওসি renewal, এই যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার বা ডকেট নাম্বারটা চাওয়া হচ্ছে। যে অ্যাকনলেজমেন্ট নাম্বার বা ডকেট নাম্বার আপনি ট্রেড লাইসেন্সের একদম নিচের দিকে আপনি এখানে পেয়ে যাবেন। যে নাম্বারটি রয়েছে দেখে দেখে ঠিক সেম নাম্বার এখানে টাইপ করে দেবেন। এখানে টাইপ করার পর আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে দেখবেন অ্যাপ্লিক্যান্টের নাম এখানে পাবেন, কত ডেটে রেজিস্ট্রেশন হয়েছে এবং ট্রেড নেম কি রয়েছে, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। পাশাপাশি কতদিন পর্যন্ত এটা ভ্যালিড ছিল সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। এবার আপনাকে বলে রাখি, যদি আপনার ব্যবসার ক্যাটাগরি একই থাকে, ব্যবসার ঠিকানা একই থাকে, কোনো কিছু চেঞ্জ না হয়ে থাকে, তাহলে আপনি এটাকে রিনিউয়াল করবেন। যদি আপনি পরবর্তীতে ক্যাটাগরি চেঞ্জ করছেন, মানে একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসা ট্রান্সফার করছেন, অন্য ব্যবসা করেছেন এবং আপনি চাইছেন সেই ব্যবসার জন্য নতুন রেজিস্ট্রেশন করতে, তো সেই ক্ষেত্রে আপনি নতুন করে ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করবেন। তার কারণ রিনিউয়াল করলে আপনি এখান থেকে ক্যাটাগরি বা এই সমস্ত কিছু চেঞ্জ করতে পারবেন না, জাস্ট আপনার রিনিউয়ালটাই হবে। তো এই বিষয়টা আশা করি আপনার ক্লিয়ার হয়েছে। এবার রিনিউয়াল করার জন্য এখানে দেখুন রিনিউয়াল পেন্ডিং যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন অ্যাপ্লিক্যান্টের ডিটেলসগুলো উপরে শো হবে, দেখতে পাবেন। এখান থেকে আপনি দেখে মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। এবার অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেসটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এখানে ভিলেজ, হাউস নাম্বার, সংসদ নাম্বার, পাড়া, পোস্ট অফিস, পুলিশ স্টেশন এবং পিনকোড সহ এখানে এন্ট্রি করবেন। এটাকে আপনাকে নতুন করে এন্ট্রি করতে হবে, বাকি জায়গাগুলো অলরেডি ফিল আপ হয়ে থাকবে। এখানে ট্রেড নেম, আগের যে নেম ছিল সেটাই এখানে থাকবে। কতজন আপনি এমপ্লয়ারি রেখেছেন সংখ্যাটা আপনি চাইলে বাড়ানো কমানো করতে পারেন। ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, এটাও আপনি আগের যেটা ছিল সেটা রাখতে পারেন, বা যদি বাড়ান তো সেই ক্ষেত্রে বাড়াতে পারেন। আপনার ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা ইনকাম হচ্ছে সেটাও আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারেন। এগুলো সমস্ত কিছু ফিল আপ করার পর আপনি এখানে নিচের দিকে ক্যাটাগরি ওয়াইজ যে ফিজটা আপনাকে পেমেন্ট করতে হবে সেটা ক্যাটাগরি ওয়াইজ আপনাকে সিলেক্ট করতে হবে। নন পেইং প্রফেশনাল ট্যাক্স যদি হয় তো সেই ক্ষেত্রে এটা সিলেক্ট করবেন, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটা শো হবে 150 টাকা। এবং যদি আপনার বিজনেস কত ক্যাপিটাল রয়েছে সেই অনুযায়ী সিলেক্ট করেন, সেই অনুযায়ী বিভিন্ন রকম ক্যাটাগরি ওয়াইজ আপনার চার্জটা পেমেন্ট করতে হবে। এসআইজের জন্য আপনাকে কোনো চার্জ এখানে পেমেন্ট করতে হবে না। এর সাথে সাইবার ক্যাফে জেরক্সের ক্ষেত্রেও আলাদা অপশান দেওয়া রয়েছে, এই অপশান সিলেক্ট করতে পারবেন। এবার আপনাকে এই যে পেমেন্টটা এটাকে পে করতে হবে। তার আগে আপনাকে যে লাস্ট যে সার্টিফিকেটটা আপনি অনলাইন থেকে করেছেন সেই সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে, অর্থাৎ লাস্ট যে ট্রেড লাইসেন্সটা রয়েছে সেটা আপনি এখানে আপলোড করে দেবেন। এই যে ট্রেড লাইসেন্সটা দেখছেন এটা লাস্ট trade licence, এটা আমরা এখানে আপলোড করে দেবো। চুজ ফাইলে ক্লিক করে পিডিএফ ফরম্যাটে আপলোড করে দিয়ে এখানে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করার পর আপনার কাছে পেমেন্টের অপশান চলে আসবে। এখানে পেমেন্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার আপনি অনলাইনে এই অ্যামাউন্টটাকে পেমেন্ট করার জন্য অনলাইন পে সিলেক্ট করে পেমেন্ট কমপ্লিট করবেন। পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে পেজটা রিডাইরেক্ট হবে সেই ওয়েবসাইটে, অর্থাৎ পঞ্চায়েত ডিপার্টমেন্টের ওয়েবসাইটে রিডাইরেক্ট হবে। আপনি কোনো কিছু রিফ্রেশ বা ব্যাক বাটন প্রেস করবেন না। একটু ওয়েট করার পর আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে সার্টিফিকেট ডাউনলোডের অপশান পেয়ে যাবেন। এখানে দেখুন ডাউনলোড সার্টিফিকেট অপশান পাবেন। এখান থেকে আপনি নতুন যে ট্রেড লাইসেন্সটা renewal করলেন, অর্থাৎ নতুন trade licence আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। পিডিএফ ফরম্যাটে আপনি এটাকে পেয়ে যাবেন এবং সেটাকে প্রিন্ট আউট করে যত্ন করে রেখে দিতে পারবেন।